আজ কতদিন আমি বন্ধু তোমায় দেখি না, তোমায় না দেখিলে আমার বন্ধু ভালো লাগে না। আজ কতদিন আমি বন্ধু তোমায় দেখি না, তোমায় না দেখিলে আমার বন্ধু ভালো লাগে না। এই জীবনে তোরে আমি ভালোবাসিলাম, এই জীবনে তোমার ভালোবাসা না পাইলাম। একা একা ভালোবাসি তুমি বাসো না, এমন ভালোবাসা দুনিয়ায় তো টেকে না। আজ কতদিন গত হইল দেখি না তোমায়, তোমায় না দেখিলে আমার বন্ধু ভালো লাগে না। কত ভালোবাসি তোমায় তুমি জানো না, এই জীবনে তোরে ছাড়া বাঁচতে পারবো না। এত ভালোবাসার পরে পাইলাম না তোর মন, দোয়া করি সুখে থেকো সারাটা জীবন। এই জীবনে বন্ধু তোমায় একবার যদি পাই, বুকের মধ্যে জড়াই রাখবো ছাড়বো না রে হায়। সারা জীবন জড়াই রাখবো লতা রাখে যেমন, ফুলের গায়ে গন্ধ যেমন থাকে জড়ায়ে, তেমন কইরা রাখবো তোমায় বুকে জড়ায়ে। ঝড় তুফানে ছাড়বো না তো যাব না ভুলে। এত ভালোবাসার পরেও আমি পাইলাম না তোর মন, তোমার মতো পাষাণ হৃদয় বলে সারাক্ষণ। কি করিলে তোরে আমি যাব বন্ধু ভুলে আমি, এত চেষ্টা করার পরেও আমি পারি না ভুলতে, তোর বেদনা বুকে নিয়ে পারি জ্বলিতে। তোর শত কষ্ট আমার কাছে সুখ যে মনে হয়, এত ভালোবাসার পরে পাও যে কেন ভয়। ভালোবাসবো বিয়া করব কথা যে দিলাম, ভালোবেসে তোমায় আমি ভুইলা না যাইতাম। এত সুখে থাকার পরও তুমি ভালোবাসো না, বেশি সুখে থাকলে মানুষকে মানুষ মনে হয় না। এই কারণে আমি বন্ধু ভালোবাসা পাই না, আমার মতো গরিব ছেলে ভালো লাগে না। ওরে বিদেশি কোম্পানি তুমি চাকরি করো হাই, এম এ পাস করিয়া চাকরি করতেছ যেথায়, সেইখানেতে মনে চাই গিয়ে আমি ভাই, তোমার সাথে একটুখানি দেখা করতে যাই। মনে আমার ডর লাগে কি করে দেখি, যাইয়া যদি তুমি আমায় দিয়ে যাও ফাঁকি। সেই কারণে বন্ধু তোমায় বলতে পারি না, দূর থেকে ভালোবাসিব কাছে যাব না। ভালোবাসার জোর থাকিলে আসবা তুমি কাছে, আপন কইরা জড়াই নিবে বন্ধু তোমার পাশে। ইচ্ছা করে কোনো দিন যাব না সে তাই, যদি ভালোবেসে আমায় ধোকা খাওয়াই যাও। সেই কারণে যাব না তোমার কাছে, ভালোবাসা দিয়ে আমি জোর করিব শেষে। ভালোবাসার ক্ষমতাতে দিব জড়াইয়া, বুকের মধ্যে রাখবো তোমায় যত্ন করিয়া। এত সুখ পাওয়ার পরে যাও যদি ভুলে, বিন্দেশি মানুষ বলিয়া ভালোবাসো রে। মিথ্যে ছলনার ভালোবাসা তো চাই না, মন থেকে আসিও বন্ধু ভুইলা যাব না। কথা দিলাম ভালোবাসবো থাকবো জীবন ভোরে, আদর করব সুহাগ দিব জীব জীবন ভোরে। কথা দিয়ে কথা বন্ধু রাখিব আমি, ভালোবেসে তুমি আমায় দিও না ফাঁকি। এই দুনিয়ার মানুষগুলো মোটে ভালো না, ভালোবাসার কথাও তারা চিন্তা করে না। বেশি ভালোবাসলে মানুষ গুরুত্ব দেয় না, দূরে চইলা গেলে তখন মায়া বাড়ায় রে। তখন মায়া বাড়ায় কি করিবা কাছে পাইবা না, শত চেষ্টা করেও বন্ধু আমায় পাবা না। এখনো তো সময় আছে আছো তুমি কাছে, পরাণ ভরে ভালোবাসবো থাকবো তোমার পাশে। ওদিন ফারুক বারে বারে মিনতি জানাই, এই জীবনে বন্ধু তোমায় একবার যেন পাই। আদর দিব সুহাগ দিব ভালোবাসিব, এই জীবনে তোমারে না ভুলিতে পারবো। সকল চাওয়া সকল পাওয়া ভুলিয়া যাইব, তোমার মুখের হাসি খানি দেখিব বারবার। হৃদয় মাঝে তোমার কথা সদাই ভাবিব, ভালোবেসে মাঝে মাঝে মরিয়া যাইব। তোমারে না পাইলে আমার বাঁচার ইচ্ছা নাই, এই জীবনে একবার যদি তোমায় কাছে পাই। তোমারে না পাইলে আমার বাইচা কি লাভ ভাই, এই জীবনে একবার যদি তোমারে পাই। সুখে থাইকো ভালো থাইকো চিন্তা করিও, কেউ তোমারে ভালোবেসে জীবন দিত।
এত ভালোবাসার পরেও তুমি ভুইল না মোরে, উল্টা পাল্টা ভুল বুঝিয়া ছাইড়ো না মোরে। এই যুগেতে এমন ছেলে পাওয়া বড় দায়, ভাগ্য গুণে পাইছো তুমি বলা বড় দায়। এই জীবনের মেয়েরা ভাই মোটে ভালো না, ব্যাংক ব্যালেন্স না থাকলে তারে ভালোবাসে না। টাকায় ভালোবাসা বাড়ে বুঝে গেছি ভাই, কলির যুগের মাইয়ারা তো মোটে ভালো নয়। বারো জনের দুকা খাইয়া এমন হইছে, পুরুষ জাতি দেখলে তাদের ঘৃণা লাগে। এই দুনিয়ায় সব পুরুষ একরকম নয়, অনেক ভালো পুরুষ আছে খোঁজ মিলিলে পাই। খোঁজ খবর নিয়ে দেখো খারাপ কিছু নয়, আমার মতো ভালো ছেলে পাবে না হায় হায়। সত্যি করে বলো বন্ধু কি হইছে তোমার, এত মেসেজ পাওয়ার পরে খবর রাখো না। একটি বারো আমার মেসেজ খুইলা দেখো না, আমি কিন্তু তোমার কাছে মানুষ ভালো না। হয়তো তুমি ভাবছো বসে আমি খারাপ ছেলে, হঠাৎ করে ভালোবাসলে কি হবে আমার রে। বোকাবাজি মায়ার জালে পড়িও না ভাই, ভালো ছেলে বর্তমান পাওয়া বড় দায়। তাই তুমি ভুল বুঝিয়া আমার যাইও না সাইডা, সদাই আমি থাকবো তোমার হৃদয়ের কোণে। সকাল বিকাল দেখি আমি শয়নে স্বপনে তোমারে, প্রাণের বন্ধু রে ভালোবেসে তুমি যাইও না ভুলে। অনেক আশা তোমায় নিয়ে থাকবো বড় সুখে, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইছ কেন দুঃখে। এমন মানুষ আমার মতো পাইয়া তুমি সলচা তোরে ভাঙ্গা দিছ হৃদয় খানা, কান্দি এখন ঘরে। লোক সমাজে তোমার কথা কইতে পারি না, কালো বলে তুমি আমায় ভালোবাসো না। সত্যি করে বলো বন্ধু মন বলে কি আছে, মন থাকিলে মিশে মিশি ঘুরতাম না তোর পিছে। চেহারাতে পাগল হইছি দেখা টুপের কিরণ, ছোট্ট বলে ভুল বুঝি আমারও নাই আমারে। আমি ছোট্ট মানুষ ভালোবাসি কেবল তোমারে, ছলনাতে দিয়ে তুমি ভোলাও আমারে। তোমার মায়ার চোখে চাইয়া আমি ভালোবেসে গেছি হায়রে, ভালোবাসি জীবন ভরে বাসবো জীবন ভর। এই দুনিয়ায় সবই আপন সবই আবার পর। লাভ is life নামে সবাই চেনে, লাভ is nothing নামে আবার কেউ ভোগে। কেউ বলে ভালোবাসা ছাড়া মানুষ বাঁচে, কেউ ভয় আবার বলে ভালো মানুষ সাজে। ছলচাতুরি ছল যাতনা সবাই দেখি করে।